আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, এদেশের তিন নাম্বার ধনী তারা। আমি যতদিন ছিলাম আমার ওই মালিককে আমি মাঝে মাঝে বলতাম, আপনাকে আল্লাহ বহু টাকা দিয়েছে, কত টাকা আছে আপনি নিজেও জানেন না, কাজ করেন, এই টাকাগুলো দিয়ে আখেরাতের ঘর তৈরি করেন, কাজে লাগবে। আর ওনারা ভালো ভালো অনেক কাজে ব্যয়ও করত। টাকাওয়ালা যারাই আছেন, আপনার টাকা দিয়ে যেন আখেরাতের ঘর তৈরি হয়। আজ বাংলার দায়িত্বশীলদেরকে বলছি, সম্পদ যারা উপার্জন করছেন রাস্তাটা ঠিক করেন। বৈধ পথে ইনকাম করে রংপুর শহরে কেউ পনেরো তলা বিশ তলা বিল্ডিং বানানো কিয়ামতের আগে সম্ভব না। আর আপনার বিল্ডিং এর কোনো হিসাব নেই। হিসাবটা খুব খেয়াল করে আপনি কোন জায়গা থেকে টাকাগুলো নিচ্ছেন। এমন এমন ব্যবস্থা আমরা করে দিয়েছি, আজকে কোর্টের ইট পর্যন্ত এখন আমাদের কাছে টাকা চাই। আমার এই দুইটা মামলা আমার একেবারে সর্বশান্ত করে দিল। কোর্টে এখন কুষ্টিয়া থেকে ঢাকা কোর্টে গেলে কোর্টের ইটও বলে হুজুর টাকা দিয়ে যান। টাকা উপায় করতে নিষেধ নেই, কিন্তু রাস্তাটা একটু খেয়াল রাখবেন। আজকে রংপুর শহরে আমার শেষ কথা ছিল এটা, পৃথিবীর ময়দানে যারা অবৈধভাবে ইনকাম করছেন, আপনার বিবেক মেনে নিচ্ছে না, তারপরও আপনি ইনকাম করছেন, দুইটা ক্ষতি হবে আপনার। এক নাম্বারে অবৈধ সম্পদ আপনি দুনিয়ায় ভোগ করে যেতে পারবেন না। দুই নাম্বারে মরণের পরে ওই অবৈধ সম্পদগুলো আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার দলের লোক আরো অবৈধ কাজে ব্যয় করবে। আপনি কবরে বসে বসে ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে পেয়ে যাবেন। যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে। বিকাশ খোলা লাগবে? সম্পদ উপার্জনের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকা লাগবে। কি দরকার আপনার, কত টাকা লাগে একটা মানুষের জীবন চলতে? চার নাম্বারে আল্লাহ বলবেন এ টাকা কোথায় কোথায় খরচ করলি বল। কারেন অনুষ্ঠান দিলে যেখানে উলঙ্গ নাচ হয়, পাঁচশো টাকা চাইলে পাঁচ হাজার টাকা বের করে দেন। কোরআন শিক্ষা দেওয়া হবে, কোরআন প্রচার করা হবে, বিশ টাকা চাইলে দুই টাকা দাও, তার যে সিঁড়া চলে না ওইটা দেয়। লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেন অতক্ষণ পর্যন্ত নেকি পাবা না যতক্ষণ তোমার মহাব্বতের জিনিস আমি আল্লাহর জন্য না দেবে। এজন্য সম্পদ উপার্জন করা এবং কোথায় কোথায় খরচ করছেন যেখানে সেখানে আনন্দের জন্য দিয়ে দিলেই হবে না, সম্পদওয়ালারা এখানে একটু খেয়াল করে দেবেন। পাঁচ নাম্বারে যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে এইটা বলো। সম্পদওয়ালাদের প্রতি আমার প্রধান উপদেশ, এক নাম্বারে আপনি আনন্দ করবেন কিন্তু ইসলামের ভেতরে থেকে।
দুই নম্বরে আল্লাহ পাক বলেন, অবতাগি ফিমা আতাকাল্লাহুদ দারাল আখিরা। ও বাংলাদেশের সম্পদওয়ালারা, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, এটা নিয়ামত মনে করে আখেরাতের ঘর তৈরি করেন। টাকাওয়ালা যারাই আছেন, আপনার টাকা দিয়ে যেন আখেরাতের ঘর তৈরি হয়। তিন নম্বরে অলা তাংসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আল্লাহ পাক বলেন, হ্যাঁ, তোমার নিজের অংশ ভুলে যেও না। আপনি দান করতে করতে ফকির হয়ে যাবেন, এটা আল্লাহ চাইনি। যার যে স্ট্যাটাস তাকে ওই অনুযায়ী চলা লাগবে। রংপুরের যিনি মেয়র আজকে ছিল আমার সাথে, উনি ঢাকা থেকে রংপুরে নেমেছে, ওখান থেকে ওনার বাড়ি মনে করেন দুই কিলোমিটার দূরে। উনি হেঁটে বাড়ি যাবে, ওনার জন্য জায়েজ নেই, কারণ ওনার যে টাকা আছে ওনার ওই টাকা বৈধভাবে ব্যয় করার জন্য অনেক অটোওয়ালা, রিক্সাওয়ালা জায়েজ কাজে দাঁড়িয়ে আছে। তাদেরকে পঞ্চাশটা টাকা দিয়ে আপনি বাড়ি পর্যন্ত যান, ওর ওই পঞ্চাশ টাকা দিয়ে ওর ব্যবসা, ওর সংসার চালাবে, আর আপনি এখান থেকে পঞ্চাশ টাকা ওকে দিয়ে আপনি সঠিকভাবে বাড়ি পৌঁছাতে পারবেন। এখন যদি বলেন না আমি হেঁটে বাড়ি যাব, আপনার জন্য জায়েজ নেই। হেঁটে বাড়ি যাওয়া জায়েজ আছে তার জন্য যার কাছে কিছু নেই। অলা তাংসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার যে অংশ এইটা পেতে আপনি ভুল করবেন না, এটা আপনি সঠিকভাবে চালান। তাহলে এখান থেকে শিক্ষা কি? যার যে স্ট্যাটাস, যার যে যোগ্যতা, যার যে জায়গা, ওই জায়গায় সে যেন সঠিকভাবে চলে। আমি আমির হামজা, আমারে আল্লাহ যা দিয়েছে, আমার বাবারে যা দিয়েছে, আমি যদি এখন বিশ টাকা গজের কাপড় পরি আমার জন্য জায়েজ নেই। আমার পরা লাগবে কমপক্ষে আড়াইশো, তিনশো, পাঁচশো টাকার গজের কাপড়, কারণ ওই যোগ্যতা আল্লাহ আমার এখন দিয়েছে। কথা বলেন না কেন? এমনও ধনী মানুষ আছে পঁচিশ টাকা গজের কাপড় কিয়ামতের আগ পর্যন্ত পরবে।